বের হয়েছি অতিথি পাখির ভিডিও করতে, অনেক কষ্টে খুঁজে খুঁজে অল্প কটা অতিথি পাখি পাইছি। এখন যাইতেছি বটের দিকে। ক্যাম্পাসে এখন আর রিক্সা চলে না, সব জায়গায় হাইটা হাইটা যাওয়া লাগে। হাঁটতে হাঁটতে মাঝখানে ব্রেক দিছি, চায়ের দোকানে এসে বসছি, খালা চা বানাইতেছে। এক কাপ রং চা নিছি। এই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এমন শব্দ মাথাটা ধরায় দিচ্ছে। একটু ভাবছি রিল্যাক্স এসে বসবো, তাই শব্দে। চিনি ছাড়া রং চা, এটা কালারটা অনেক সুন্দর হলেও খাইতে একদমই মজা না। এটা কি বিকেলের নাস্তার পুরির জন্য? শুধু ডাল?
শুধু ডাল।
আমার হাত একদম ঘামে ভিজে গেছে, ফোন স্টিক ধরতে পারতেছি না, পুরা ভিজে গেছে। এই জিনিসটা আমার সাথে তখন বেশি হয় যখন আমি অনেক বেশি স্ট্রেসে থাকি, অনেক টেনশনে থাকি, তখন হয়। আমি এটার জন্য অনেক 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 ডাক্তার দেখাইছি, আর ডাক্তার আমাকে বলছে এটার একমাত্র ট্রিটমেন্ট হইতেছে টেনশন করা যাবে না, স্ট্রেসে থাকা যাবে না। একটা থাম্বনেল নেওয়ার জন্য অনেক অনেকগুলা ছবি তুলছি, কিন্তু দুঃখের বিষয় একটা ছবি আমার মনের মতন হয় নাই। উল্টা রোদ্রে দাঁড়ায় থাকতে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
অন্যান্য বছর দেখা যায় যে নভেম্বরের শুরুতে শীত পড়ে যায়, কিন্তু এই বছর নভেম্বরের প্রায় শেষের দিক চলে আসছে, এখনও শীত তেমন একটা পড়েই নাই।
তবে
আশেপাশের এরিয়ার চাইতে জাহাঙ্গীরনগরের ভিতরে তাপমাত্রা সময় কম থাকে, কারণ এখানে অনেক গাছপালা আছে। যদিও গাছপালা অনেক কেটে ফেলছে, তারপরেও দেখা যায় যে একটু যদি রাস্তায় বের হওয়া যায় তাইলে পরে অনেক গরম, কিন্তু ক্যাম্পাসের ভিতরে ঢুকলে আবার ঠান্ডা।
পিৎজা চত্বরের পাহারায় কে আছে? কাম আপনাদেরকে দেখায় পিৎজা চত্বরের আসল মালিককে আপনারা আজকে দেখতে পাবেন। ও হইতেছে পিৎজা চত্বরের আসল মালিক। দিন রাত 24 ঘন্টা পাহারায় থাকে। আপনারা যখনই আসবেন তখনই তারে দেখতে পারবেন। তার এখন আসলে একটু ঘুমের টাইম চলতেছে, সো সে এখন কারোর ঘুমবে না, সে এরকম দোকান টোকান আপাতত বন্ধ করে একটু ঘুমাইতেছে। আমি তারে ডিস্টার্ব করতেছে দেখে সে খুব বিরক্ত আমার উপরে, খুবই খুবই বিরক্ত।
যে রূপচাঁদা না, এটা হচ্ছে টেকচাঁদা।
শেখ চাঁদা? সিরিয়াসলি? এটা দাম কত এটা?
এটা 150 টাকা।
আর এইটা? এটা তো সুরমা।
সুরমা
সুরমা কত?
এটাও 150 টাকা।
শীতকালে জাহাঙ্গীরনগরের অনেক রূপের মধ্যে আরেকটা রূপ হইল যে শীতকালে জাহাঙ্গীরনগরে বটতলায় শুক্র শনিবারে একদম পা রাখাই যায় না বলতে গেলে, কারণ এত মানুষের ভিড় থাকে, সবাই আসে অতিথি পাখি দেখতে, ঘুরতে।
হ্যাঁ সেটা হাঁস। এইটা চিকেন, এটা চিকেন, এটা চিকেন, এটা ডাল মুরগি, মানে চিকেনই আর কি। ওটা সরপুটি, এটা পাঙ্গাস, ওটা চিংড়ি, ওইটা ছোট মুরগি, ওইটা চিংড়ি, ওটাও চিংড়ি, লাউ চিংড়ি, শাক চিংড়ি। আর আমি নিবো এটা।
আমি দুপুরের খাবারের জন্য পার্সেল নিয়ে নিছি রুই মাছ আর ভাত। রুই মাছটা সবজি দিয়ে রান্না করছে, আর অন্য কিছু নেই নেই, ভর্তা নিতে চাইছিলাম, পরে ভাবলাম যে না থাক ভর্তা খাবো না, কারণ ভর্তা আজকে খাইতে ইচ্ছা করতেছে না।
এত কমে একমাত্র জাহাঙ্গীরনগরেই খাওয়া যায়।
ক্যাম্পাসের ভিতরে এখন কোনো ব্যাটারি চালিত রিক্সা চলতেছে না, তার পিছনে কারণ হইতেছে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে। আমাদের ক্যাম্পাসের 53তম আবর্তনের একটা মেয়ে রিক্সা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা প্রথম থেকে কেউই ব্যাটারি চালিত রিক্সার পক্ষে ছিলাম না। এর আগেও বেশ কয়েকবার দুর্ঘটনা ঘটছে, কিন্তু এবারের ঘটনাটা বেশি মর্মান্তিক ছিল। তো যাই হোক, আপনারা যদি এই বছর ঘুরতে আসেন ক্যাম্পাসে, তাহলে কিন্তু এটা মাথায় রেখে আসবেন যে রিক্সায় ঘুরতে পারবেন না। আর হচ্ছে সবাই আসলে পরে যে জিনিসটা করে অতিথি পাখি দেখে, কিন্তু শীতকালের আরেকটা মেইন আকর্ষণ হইতেছে ক্যাম্পাসে প্রজাপতি। প্রচুর পরিমাণে প্রজাপতি দেখা যায় শীতকালে, বাট এটা অনেকেই জানে না। আমার আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পেজটিকে ফলো না করলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর আমাকে ফলো করতে পারবেন ইনস্টাগ্রামে, সেখানে আমার রেগুলার আপডেটগুলো থাকে। So that's all for today, tata, bye bye.